আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরের সরকারি ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে আপনারা অনেকেই আবেদন করেছেন, হয়তো অনেকেই টেনশন করছেন যে পাশ কিভাবে করবেন, মৌখিক পরীক্ষা কিভাবে দিবেন, লিখিত পরীক্ষা কিভাবে দিবেন, কি ধরনের প্রশ্ন হবে, এই ব্যাপারে অনেকের টেনশন কাজ করছে। যারা কম্পিউটার সম্পর্কে জানেন, IT sector সম্পর্কে ধারণা রাখেন, তাদের জন্য খুবই ইজি, খুবই সহজ প্রশ্ন করা হবে। সাধারণত ইউটিউবে সার্চ করলে আপনারা অনেকগুলো ফ্রি রিসোর্স পেয়ে যাবেন। আমিও ইউটিউব এবং ফেসবুক, গুগল থেকে কিছু ফ্রি রিসোর্স আপনাদের জন্য কালেকশন করেছি, সেগুলো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কালেকশন করবেন। সাধারণত আমি একটু কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাই যেগুলো আমি মোটামুটি প্রস্তুত করেছি বা কালেকশন করেছি।
ওকে, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি জাস্ট প্রশ্নগুলো বুঝে দেওয়ার জন্য। এরপর আপনারা ডাউনলোড করে নিজে নিজেই পড়তে পারবেন। শুরুতেই যদি আমি একটা পিডিএফ ওপেন করি, এখানে আপনি বেশ কিছু প্রশ্নের উত্তর পাবেন, যেগুলো কিউএনএ, এগুলো এরকম ক খ গ ঘ দেয়া থাকবে। এখানে উত্তর হচ্ছে যেটা হাইলাইট করা, অর্থাৎ নিচের কোনটি ইন্টারনেট ব্রাউজিং সফটওয়্যার, এই যে ক গুগল প্লে স্টোর, খ গুগল ক্রোম, গ পাওয়ার পয়েন্ট, ঘ ক্যাড। এখানে যেহেতু খর উপরে হচ্ছে হাইলাইট করা, that means এটা গুগল ক্রোম। তো প্রশ্নের উত্তরগুলো যেগুলো হাইলাইট করা সেগুলোই, আর যেগুলো ডিরেক্ট লেখা থাকবে এগুলো একটা উত্তরই থাকবে। যেরকম কিবোর্ডের কতগুলো ফাংশন আছে, বারোটি ফাংশন রয়েছে, এগুলোকে F one, F two, F three এভাবে এফ বারো পর্যন্ত থাকে। যারা বোঝেন তারা তো বোঝেনি, যারা বোঝেন না তারা একটু রিসার্চ করে নেবেন। দেন এখানে প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। আমি সমস্ত প্রশ্নের উত্তর পড়ছি না, কারণ পড়তে গেলে অনেক সময় লাগবে। যেহেতু আমি আপনাদেরকে পিডিএফ দিয়েই দিব, তার মানে আপনারা ডাউনলোড করেই পড়তে পারবেন। যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় সেটা আপনারা চাইলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। আর শেষের দিকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ফ্রিল্যান্সার ডেলি লাইফ। আমি চ্যাট জিপিটি থেকে এখানে শর্ট প্যারাগ্রাফ লিখে রেখেছি ফ্রিল্যান্সারদের ডেলি লাইফ সম্পর্কে। আপনি ইংরেজিতে ভালো হলে কিংবা গুগল সার্চ করে অথবা কোনো বই থেকে খুব সুন্দর করে ফ্রিল্যান্সারদের ডেলি লাইফ কালেকশন করে নিয়ে পড়তে পারেন, কারণ এটা আসার সম্ভাবনা অনেক বেশি। আবার অ্যাবাউট my self, আপনার সম্পর্কে আপনি যদি ভালো ইংরেজিতে লিখতে পারেন তাহলে নিজে লিখে নেবেন, ছোট করে প্যারাগ্রাফ মুখস্থ করে ফেলবেন। না পারলে এটাও পড়ে নিতে পারেন, অথবা গুগল থেকে কালেকশন করে নিতে পারেন, অথবা চ্যাট জিপিটির কাছ থেকেও লিখে নিতে পারেন। অর্থাৎ ফ্রিল্যান্সার ডেলি লাইফ এবং অ্যাবাউট my self এই দুটো কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। আরও দুই তিনশো প্রশ্নের উত্তর আমি কালেকশন করে রেখেছি আপনাদের জন্য, যেগুলো ফ্রিতেই আমি আপনাদেরকে দিয়ে দিব। দেখুন, which of the following is a Facebook own platform, ফেসবুকের নিজস্ব প্ল্যাটফর্ম কোনটি? ইনস্টাগ্রাম। তো এভাবেই এখানে মার্কিং করে দেয়া বা হাইলাইট করে দেয়া অনেকগুলো প্রশ্নের উত্তর রয়েছে, এগুলো আপনারা পড়ে যাবেন। এগুলো পড়লে মোটামুটি কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। I think এই সাজেশনগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে। ইউটিউবাররা বা ফেসবুকে বা বিভিন্ন জায়গাতে এ ধরনের রিসোর্সগুলো ফ্রিতেই অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আমি কালেকশন করে জাস্ট আপনাদেরকে হেল্প করার জন্য দিয়ে দিলাম। তো thank you so much. পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।